এখানে হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া, কারণ সকলার ঐক্য একতা মিলন। নতুন মিশন শুরু হয়েছে, আপনারা সবাই জানেন। একদিকে ভারতবর্ষের একটা উগ্র সাম্প্রদায়িক শক্তি যেটাকে নাম হয় আরএসএস, আর একদিকে সরাসরি ভারতবর্ষের একটা পার্লামেন্ট অফ মেম্বার একটা সরকার চলছে, বিজেপি সরকার। তাদের কাজ হলো যে ভারতবর্ষ পৃথিবীর মধ্যে যতগুলি দেশ আছে সেই দেশের মধ্যে একটা ঐতিহাসিক ঐতিহ্যবাহী দেশ ভারতবর্ষ, কারণ সমস্ত দেশের থেকে ভারতবর্ষের জনসংখ্যা বৃদ্ধি অনেকটা বেশি এবং ভারতবর্ষের একটা একটা রাজ্যে অন্যান্য একটা দেশের সমতুল্য না। সেই জায়গা দাঁড়িয়ে ভারতবর্ষের হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, শিখ, ইসাই সকলার জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলার মিলনতিথির ঐক্যর একটা সুন্দর সাংবিধানিক নিয়ম অধিকারভাবে সবাই চলতে পারে। কিন্তু রিসেন্ট আমরা যেগুলো দেখছি যে বিজেপি ক্ষমতায় আসার পর মানুষের মধ্যে ভেদাভেদ শুরু করেছেন এবং সেটা ভেঙে চুরমার করে ভারতবর্ষকে টুকরো করার পরিকল্পনা নিয়েছে। ইভেন সেটাকে ভেঙে চুরমার করার পরিবর্তে আজকের যে কর্মসূচি এখানে নেওয়া হচ্ছে, বন্দি মুক্তি কমিটি সহ আমরা সহ দেশ বাঁচাও সামাজিক কমিটি সহ একাধিক সংগঠন ঐক্যবদ্ধভাবে চেষ্টা করা হচ্ছে ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করার জন্য, ভারতবর্ষের গণতন্ত্রকে রক্ষা করার জন্য। ভারতবর্ষের দেখুন, একটা মানুষ যখন হসপিটালে এসে অসুস্থ হয়ে পড়ে, তার যখন ব্লাডের প্রয়োজন হয়, তখন আমরা দেখি না সে হিন্দু না মুসলমান, দলিত না আদিবাসী, সে নিচু জাত না উপর জাত, এগুলো দেখি না। আর আমরা যখন এই মানুষগুলোকে যখন দেখছি যে এখন রাজনৈতিকগতভাবে এই মানুষগুলোকে বিভাজন তৈরি করছে, তার বিরুদ্ধে লাগাতারভাবে আমাদের মিশন যে সকলার ঐক্য একতা মিলনতিথিকে রক্ষা করতে হবে। তাই আজকের আপনারাও দেখেছেন এখানে এখানে হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া, কারণ সকলার ঐক্য একতা মিলনতিথি, রুচমে খানা, যার যেটা রুচবে সে সেটা খাবে, খাওয়া নিয়ে কোনো ব্যাপার না, চলা নিয়ে কোনো ব্যাপার নাই। আমরা একই স্কুলে, আমরা হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী সব বাচ্চারা একই স্কুলে পড়ে, একই ট্রেনে যাই, একই বাসে যাই, একই অটো যাই, একই বাজারে আমরা যদি কেনাকাটি করি, তাহলে আমাদের মধ্যে এই ফাটল কেন হবে, আমাদের মধ্যে বিভাজন কেন হবে? কোথাও দেখা গেল গৌমাংস নিয়ে খুনোখুনি, কোথাও দেখা যাচ্ছে জয় শ্রীরাম বলানো হচ্ছে জোর করে, এই বিভাজনটা কেন হবে? তাহলে আমরা সেইটাকে তার বিরুদ্ধে মানুষের ঐক্য একতা করার জন্য সেই ভূমিকা নিয়ে আগানো হচ্ছে। বাবরি মসজিদ নিয়ে এটা তো আরএসএস বিজেপির একটা পরিকল্পনা যে ভারতবর্ষকে ভেঙে টুকরো করতে হবে, কারণ আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তান আরও অন্যান্য যে সমস্ত দেশ আছে সেই দেশের থেকে ভারতবর্ষের ও বহু ধর্মীয় মানুষের ঐক্য মিলন তিথিটা চলছে, সেটাকে ভাঙতে পারলে তাদের লাভ, ভাঙতে পারলে নিজেদের বাহাদুরিটা থাকবে। আজকেরা ভাবেন না, ভারতবর্ষে চল্লিশ কোটি সংখ্যালঘু মুসলমান, একশো বাকি আশি কোটির উপরে আমার হিন্দু, দলিত, আদিবাসী ভাই আছে, তারপরে বলছে হিন্দু খাতড়া মে হ্যায় আর মুসলমান বেহাল হ্যায় বলে জোর করে তাকে বলানো হচ্ছে। তার মানে তার ধর্মের প্রতি বিশ্বাস নেই। যারা জয় শ্রীরাম বা আরএসএস করে হিন্দু মুসলমানকে বিভাজন করছে, তার নিজস্ব কোনো ভাবনা নেই যে এগুলো বিভাজন তৈরি করা মানে মানুষের মধ্যে ফাটল তৈরি করা, কারণ তার বিশ্বাস নেই, ধর্ম সম্পর্কে তার জ্ঞান নেই। হিন্দু, মুসলমান, দলিত, আদি সকলার কোরআন কোরআন গীতা, বাইবেল সব সংবিধানে আছে যে কোনো মানুষের আক্রমণ করবে না, মানুষের ঐক্য একতা বজায় রাখো। হসপিটালের ক্ষেত্রে যখন রক্তের কোনো বিভাজন হচ্ছে না, খাওয়ায় বিভাজন হচ্ছে না, স্কুলে বিভাজন হচ্ছে না, ট্রেনে বাসে চলার কোনো বিভাজন হচ্ছে, তাহলে আমাদের মধ্যে কেন এই সমস্ত বিভাজন তৈরি করবে? ফলে তার বিরুদ্ধে ভারতবর্ষের সাংবিধানিক অধিকার হিসাবে সকল মানুষের ঐক্য একতা করার জন্য এই বৃহত্তম সংগ্রামটা চালু হয়েছে।
আপনার নাম?
আমার নাম হোসেন গাজী, আমি দেশ বাঁচাও সামাজিক কমিটির স্টেট সেক্রেটারি।